আচ্ছা, আমি আজকে এই ভিডিওটা দিচ্ছি হচ্ছে খুব খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। বিষয়টা হচ্ছে আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী, আমি ব্যবসার সাথে জড়িত, এটা অনেকেই জানেন। আমি কন্টেন্টও তৈরি করি, এটাও জানেন। তবে এই যে ভাঙা একটা জিনিস দেখতেছেন, এটা মোটামুটি একটা আলাদিনের চেরাকের মতো। এই বিষয়টা হচ্ছে যে আমার ভাঙারি ব্যবসা আছে, এটা সবাই জানে। পাশাপাশি এই যে উনি যে আছে, ওনার মাধ্যমে আমরা মাল ক্রয় করি। মাল ক্রয় করার মাঝে এই জিনিসটা বিক্রি করি। আর ওই প্রকৃতপক্ষে জিনিসটা কিনে নিয়ে আসছে, আসলে এর ভিতরে কি আছে বা ছিল সেটা তারা আমরা জানি না। তবে এটা আলাদিনের চেরাকের মতো একটা কাজ করছে। আমি এটা যখন খুলি, আমার সহপাঠী যে আছে জুয়েল, জুয়েল খোলার পরে এর ভিতরে বেশ কিছু টাকা ছিল। সেই টাকাটা আসলে দায়বদ্ধতা থেকে আমি আসলে এই টাকাটা আমার কাছে রাখতে চাচ্ছি না। আসলে মূলত প্রকৃতপক্ষে যে ই আছে, যে মানুষটা আসলে এই মালটা নিয়ে আসছে, আমি তার কাছে এটা বুঝিয়ে দিব। তবে যার এটা মানে এই টাকাটা যার পোক্ত একটা প্রমাণ দিয়ে আসলে তার কাছ থেকে টাকাটা আপনারা নিয়ে যাবেন, তার কাছ থেকে আমার টাকাটা নিয়ে যাবেন। কারণটা হচ্ছে যে এই টাকাটা আসলে যে কিনছে তারও না, হয়তোবা একটা ফ্যামিলিগতভাবে একটা সমস্যা আসতে পারে। কারণটা হচ্ছে যে এই টাকাটা যদি তাদেরকে না দেওয়া হয়, দেখা গেল যে একজন মহিলা মানুষ মাল বিক্রি করে, গ্রামের ভিতরে মহিলা মানুষটা মাল বিক্রি করে, সেই ক্ষেত্রে আসলে ফ্যামিলিগতভাবে একটা ঝামেলা সৃষ্টি হতে পারে। আর এই টাকাটা আসলে মূলত আমি টাকাটা কিছুটা অংশ দেখাবো। এই যে আলাদিনের চেরাগটা আসলে খুলে দেখাচ্ছি, এই যে একটা পলিথিন ব্যাগ, এই যে একটা পলিথিন, আপনারা দেখতে থাকুন। আর প্রমাণ দিয়ে টাকাটা নিয়ে যাবেন। এখানে এক হাজার টাকা দামের নোট আছে বা অন্য অন্য টাকা আছে। এই যে টাকাটা, এই যে টাকাটা, এখানে বেশ কিছু টাকা আমি দেখাচ্ছি, বেশ কিছু টাকা, এখানে অনেকটি টাকা। এই টাকাগুলো আসলে প্রমাণ দিয়ে আপনারা নিয়ে যাবেন। এটা ভাঙ্গারি দোকানে আমরা পাইছি। আর এই ছেলেটা আসলে মালটা কিনছে, আর ওর সাথে আসলে যোগাযোগ করবেন, পারলে আমার সাথে যোগাযোগ করবেন। এখানে কত টাকা আছে আমি বলবো না। আর এই যে পলিথিন কয়টা ছিল বা এই আছে, এটাও আমি দেখালাম। তবে এই টাকার সংখ্যাটা আর এক হাজার টাকা দামের নোট কয়টা, আর এটা ছিল হলো এর ভিতরে ওই মালটা কিনে নিয়ে আসতে। আর আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আসলে যার টাকা সে যেন আসলে টাকাটা ফেরত পায়। সবাই ভালো থাকবেন। আর এই টাকাটা আমি ওর হাতে তুলে দিলাম। নাও ভাই, টাকাটা পাইছো তুমি, বুঝায় এইটা কাছে ভাই, তুমি টাকা পাইছো, ওখানে ওইদিকে তাকায় কো, ওইদিকে তাকায় কো।
পাইছি পাইছি।
তুমি মালটা কোন মানে যে ক্রয় করছো, কোন এলাকা থেকে ক্রয় করছো?
এটা মালতাবাড়ি, মালতাবাড়ি থাকতো।
হ্যাঁ, মান্তাবাড়ি ওইদিকে, তাই না? এটা ওই ইয়া বলারদের মান্তাবাড়ি। যাই হোক, বলারদের মান্তাবাড়ির এই টাকাটা হবে। আর পুক্ত প্রমাণ দিয়ে ভাই আপনারা এই টাকাটা ওর কাছ থেকে নিয়ে যাবেন। আমি এই যে টাকাটা ওর কাছে বুঝাই দিলাম, এই যে এই যে মালটার ভিতরে এই টাকাটা ছিল, বেশ কিছু টাকা, সেই টাকাটা আমি ওর কাছে বুঝাই দিলাম। তুমি বুঝাই পাইছো তো?
হ্যাঁ।
ঠিক আছে। এই মান্তাবাড়ি যে ভাই আছেন, এই প্রমাণটা দিয়ে ওর কাছ থেকে টাকাটা নিয়ে যাবেন। দেখছো তো রাস্তা ভাই, টাকা দিলাম যারা।
হ্যাঁ, দেখলাম।
ঠিক আছে চাচা, তুমি দেখছো তো?
জি, দেখছি।
দেখছো তো?